হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে বেশ কয়েকদিন পর এক ভাইয়ের অনুরোধের একটা ভিডিও নিয়ে আসলাম। এখন করতে পারছি না, আমি আপনাদের ইনফরমেশন অলরেডি দিয়েছি, কারণ আমি দেশে আছি এখন। তো দেশে বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকার কারণে ভিডিও করা হয় না। আসলে ওইখানে থাকলে তো ওইখানে কাজ করি, কাজের পাশাপাশি ভিডিও মেকিং হয়ে যায়। তো এখানে দেশে যেহেতু অন্য কাজে বিজি, এই জন্য হয় না ভিডিওটা করা। তো তারপরেও আমি সাথে একটা দুইটা ড্রয়িং নিয়ে আসছি, তো এই জন্য অনুরোধের ভিডিওগুলা করতে পারি আর কি। কিন্তু ডাক্টিং দেখানো যায় না, কারণ আমি যেহেতু দেশে এখন আমি কাজে নেই সেই জন্য। তো চলুন স্ক্রিনশটটা দেখাই। এক এক ভাই অনুরোধ করেছিলেন, আসলাম শেখ ভাই, দেখেন উনি অনুরোধ করেছিলেন কোন ডাক্টে ইনসুলেশন, কোন ইনসুলেশন হবে কিভাবে বুঝবো, ড্রয়িংয়ে কীভাবে বুঝবো, এটা জানতে চেয়েছেন। তো এটার উত্তর আমি দিচ্ছি, আশা করি বুঝতে পারবেন। যদিও এর আগেও এ ধরনের অনেক ভিডিও আমি করেছিলাম। তো প্রথমত কথা হচ্ছে ভাই, এটা ড্রয়িংয়ে লেখা থাকে না, কোনো ড্রয়িংয়ে এটা লেখা থাকে না, ঠিক আছে? কোনো ড্রয়িংয়ে এটা লেখা থাকে না। ওটা ওইটা নির্ভর করে হচ্ছে অনারের উপর, কাজের যে অনার, আপনি যা কাজ করবেন তার উপর আর ম্যানেজমেন্টের উপর। তার সাথে ম্যানেজমেন্টের সাথে যেভাবে কথা হয় সেভাবেই ইউজ হয়। এটা ড্রয়িংয়ে লেখা থাকে না, কোনো ড্রয়িংয়েই লেখা থাকে না, ঠিক আছে? এটা হচ্ছে কাজের যখন চুক্তিটা হয়, এগ্রিমেন্টটা হয়, ওই এগ্রিমেন্ট হওয়ার সময় এগ্রিমেন্টে উল্লেখ করা হয় যে কোন কোন ডাক্টিংয়ে কোন ইনসুলেশন ইউজ করা হবে, কোথায় কোন ডাক্টিং ইউজ করা হবে। আমার যে ড্রয়িংয়ে দেখতেছেন এটা একটা সাপ্লাই ড্রয়িং। তো এখানে সাপ্লাই ডাক্টিং হচ্ছে, এখানে কোনো লেখা নাই যেটা কি এটা কিসের ডাক্টিং হবে, কি ইনসুলেশন হবে। তো এটা পিএ ডাক্টিংও হতে পারে, জিআই ডাক্টিংও হতে পারে। আবার জিআই ডাক্টিংয়ে এটা ইনসুলেশন কোনটা হবে, রাবার ইনসুলেশনও হতে পারে, আবার গ্লাস হোল ইনসুলেশন কাপড় পোস্টার সেটাও হতে পারে। তো এটা এগুলো ড্রয়িংয়ে লেখা থাকে না। এটা হচ্ছে ওই মালিক পক্ষ আর হচ্ছে কোম্পানি ম্যানেজমেন্ট, কোম্পানি ম্যানেজমেন্ট যখন তাদের সাথে কাজের এগ্রিমেন্ট হয়, চুক্তি হয়, তখন সেখানে উল্লেখ করা হয় ডাক্টিংয়ে কোথায় কোন ডাক্টিং ইউজ করতে হবে এবং কোথায় কোন ইনসুলেশন ইউজ করতে হবে। তো সেটা আপনাকে হচ্ছে আপনি কাজ করার সময় আপনার ম্যানেজমেন্ট আপনাকে দিয়ে দিবে। হয় হয়তো এমন হইতে পারে যে আপনাকে একটা লিস্ট দিয়ে দিতে পারে যে কোথায় কোন ডাক্টিং লাগাতে হবে আর কোন ডাক্টিংয়ে কোন ইনসুলেশন লাগাতে হবে, আপনাকে একটা লিস্ট দিয়ে দিবে, সেটা আপনি সেখান থেকে জানতে পারবেন। কিন্তু ড্রয়িংয়ে সেটা উল্লেখ থাকে না, ড্রয়িংয়ে সেটা উল্লেখ থাকে না যে কোন ডাক্টিং হবে বা কোন ইনসুলেশন হবে, ড্রয়িংয়ে সেটা লেখা থাকে না। ড্রয়িংয়ে শুধু ডিজাইনটা দেওয়া থাকে, শুধু ডিজাইন, ড্রয়িংয়ে শুধু ডিজাইনটা দেওয়া থাকে, ওই মেটেরিয়ালস কি ইউজ হবে সেটা ড্রয়িংয়ে উল্লেখ করা থাকে না। সেটার জন্য আলোক চার্ট থাকে, সেটা আলোক এগ্রিমেন্ট হয় এবং কি আলোক চার্ট থাকে। ওই চার্টটা আপনি চাইলে আপনার ম্যানেজমেন্ট থেকে নিয়ে ওই অনুসারে কাজ করতে পারেন। তো এরকম হয়, ড্রয়িংয়ের মধ্যে উল্লেখ থাকে না যে কোন ডাক্টিং হবে বা কোন ইনসুলেশন হবে। এটা ড্রয়িংয়ে শুধু ডিজাইনটা দেওয়া থাকে, রুটটা দেওয়া থাকে, কিভাবে হবে ডিজাইনটা, এটা ড্রয়িংয়ে এগুলো দেওয়া থাকে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন ভাই।
তো আজকের মতো এখানে বিদায়, পরবর্তী।